আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আমার পরিবার নিয়ে। তো আজকে ঈদুল আজহা, তো ভোরবেলা ঘুম থেকে উঠছি, একদম পাঁচটার সময় ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে চলে আসছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে হচ্ছে সেমাই রুটি এগুলা হচ্ছে রান্না করব। আর আজকের দিনে আমার মনে হয় একদম ছোট থেকে বড় পর্যন্ত সব পরিবারে আজকে সেমাই রুটি হবে, যাদের আর কি মানে সামর্থ্য আছে। আর যারে একদমই সামর্থ্য নেই তাদের হয়তো বা আজকে ঘরে চুলাও জ্বলবে না, এমন অবস্থা। তো যাই হোক, আজকের দিনটা হচ্ছে সবার ভালো কাটুক সে দোয়া করব। তো এখন হচ্ছে আমি আগে পানি গরম করতে দিয়েছিলাম, পানিটা ফুটে ওঠার পরে একটু তেল দিয়েছি আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এখানে চাউলের গুঁড়া আর হচ্ছে গমের ময়দা দিয়ে মিক্সড করে একটা হচ্ছে ডো তৈরি করতেছি। এটা হলো রুটি বানানোর জন্য। মূলত ঈদে হচ্ছে সাধারণত চালের আটা রুটি হয়, তো চাউলের আটা রুটির মধ্যে একটু গমের আটা দিতে হয়, তাছাড়া রুটিটা ফেটে ফেটে যায় আর কি। তো এদিকে সাফওয়ান সাফাত তো ঘুম থেকে উঠে পড়ছে, আর সাফওয়ান তো একদমই হচ্ছে খুব সকালে ঘুম থেকে উঠতে পারে না, ও তো মানে উঠতে চাচ্ছিল না, ওর বাবা জোর করে উঠায়, গোসল করায়, তারপরে ড্রেস পরায় আর কি। এখন বাবা ছেলে মিলে আর কি নামাজ পড়তে যাবে ঈদগাহে। আর আমার সাফাত কিন্তু এই প্রথম ও হচ্ছে ঈদগাহে ঈদের নামাজ পড়তে যাবে। ওকে আসলে ছোট ছিল ওইভাবে দেওয়া হতো না, কারণ ও খুব চঞ্চল, যদি কোথাও বের হয়ে চলে যায়। তো এই বছর ও আগ্রহ করে আর কি বের হচ্ছে। ও ঘুম থেকে উঠে বলে, বাবা আমি তোমার সাথে ঈদে নামাজ পড়তে যাব। আর আমার সাফওয়ান তো তার ঘুমই ভাঙছে না, ও তো যাবে না। আর দেখেন এই যে ভুল করে পঞ্চ স্যান্ডেল নিচ্ছে, ওর ঘুম এখনও চোখে থেকে কাটেনি আর খুবই বিরক্ত বোধ করতেছিল। মনে হচ্ছিল যে ও না গেলে হয়তো বা ভালো হতো, এমন আর ঘুমাতে পারত। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে যায় তাহলে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থেকে যাবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আমি স্যান্ডেলগুলো ঠিকঠাক করে রাখছিলাম, এই যে এলোমেলো করে রাখছে। তো এখন আমি বাসাতে একাই দরজাটা দিয়ে এখন হচ্ছে আমি বাকি কাজগুলো করে নিব। আমি মূলত আটাটা সিদ্ধ করে সেনে রেখে তারপরে হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি। দুই রকমের সেমাই রান্না করব, লাচ্ছা সেমাই আর হচ্ছে পাঁচতারা সেমাই। তো এখানে আমি দুই কেজি দুধ নিয়েছি, দুই কেজি দুধ জ্বালাচ্ছি, এর মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি।
তো দুধটা ফুটে ওঠার পরে আমি হচ্ছে চিনি দিয়ে আলাদা করে হচ্ছে লাচ্চা সেমাইয়ের জন্য ঢেলে রাখবো, আর বাকিটুকুর মধ্যে হচ্ছে পাঁচতারা সেমাইটা রান্না করে নিব আর কি। আর ওইদিকে আমি আটাটা ছেনে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, এতে করে আটাটা সুন্দর নরম থাকবে আর কি। আর আমার চ্যানেলের ভিডিও যদি আজকে আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অল অপশন অন করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তখনই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনারা ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। তো এদিকে আমি আলাদা করে দুধ নামিয়ে রেখে বাকি দুধের মধ্যে কিন্তু পাঁচতারা সেমাইটা দিয়েছি। আর বেশি বানাবো না, কারণ বেশি রান্না করলে পারে থেকে যাবে। আর আমি ঈদের পরের দিনকে তো বাবার বাসায় যাব, এজন্য অল্প করে রান্না করতেছি, জাস্ট শুধু যারা আসবে তাদের জন্য, আর নিজেরা হালকা পাতলা খাবো এজন্য আর কি। বেশি রান্না করলে ফ্রিজে রেখে দিতে হবে। আর ঈদের দিন মূলত ওইভাবে খাওয়া হয় না, নিজে হাতে রান্না বান্না করার পরে আর কি। তো এদিকে যে ঈদের নামাজ কিন্তু শুরু হয়ে গেছে, এখন হলো সকাল সাতটা বাজে। তো আমি রান্না করতে করতে এসে একটু ভিডিও করতেছিলাম। আমার লাইফে আমি চোখে আর কি নিজে চোখে দেখতেছি ঈদের নামাজ পড়াটা, আর মাইকের শব্দটা আমার কানে আসতেছিল, আমার খুবই ভালো লাগতেছিল। আমি উপভোগ করলাম, সাথে আপনাদের সাথেও শেয়ার করতেছি।
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
ঈদের নামাজ পড়া একটু দেখে তারপরে হচ্ছে আবার রান্নাঘরে এসে রুটিগুলো সব বেলে নিলাম। বেলে নিয়েছি আর কিছুটা রুটি সেঁকে নিয়েছি, নিয়ে বাকিগুলাও বেলা হয়ে গেল, এখন সেঁকে নিব। আর চাউলের আটা রুটি কিন্তু গরম গরম রাখতে হয় না, এজন্য হালকা করে আমি ট্রের উপরে রেখে হালকা ঠান্ডা আর কি করে নিব। বেশি একটা গরম থাকবে না, হালকা হালকা গরম থাকবে। তারপরে আমি সবগুলো রুটি গুছিয়ে আর কি রেখে দিব। তো যে সকল আপুরা প্রথম থেকে এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর আমার আপুদের কেমন ঈদ কাটতেছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর আজকে জানি যে কুরবানির ঈদে কোনো বাসার মেয়েদের হচ্ছে বসে থাকার সময় থাকবে না, কারণ কুরবানির ঈদে প্রচুর কাজ থাকে, ভুঁড়ি পরিষ্কার করা, তারপরে মাংসগুলা গুছিয়ে রাখা, মেহমান আসলে তাদেরকে একটু আপ্যায়ন করা আর কি। তো আমি বাসাতে একাই আমি সব কাজ একা হাতেই আর কি সামলাই নিচ্ছি। তো আমার খুব ভালো লাগতেছে আজকের দিনটা। আসলে আমাদের কাজের মধ্যে আমাদের ঈদটা কেটে যায়। তো আমি সবগুলা রুটি ঠান্ডা করে তারপরে যে পাতলা কাপড়ের মধ্যে ঢেকে রেখে দিলাম, তাহলে রুটিটা নরম থাকবে। আর হচ্ছে সেমাইগুলো রান্না করে এনে টেবিলের উপরে সাজিয়ে রাখছি আর কি। আর ওরা বাবা ছেলে নামাজ পড়ে এসে আবার হচ্ছে কুরবানির গরুর কাছে যাবে, ওখানে কুরবানি গরু জবাই করে তারপরে বাসায় এসে আবার হচ্ছে খেয়ে যাবে, কারণ সাফওয়ানের বাবা তো হচ্ছে কুরবানি দিচ্ছে ওর নামে, এর জন্য সারাদিন তো কোনো কিছু খাওয়া যাবে না। সারাদিন বলতে হচ্ছে যতক্ষণ পর্যন্ত কুরবানি দেওয়া সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত। তো সকালে কুরবানি দেওয়া সম্পন্ন হওয়ার পরে তারপরে হচ্ছে আর কি খাওয়া যায়, তার আগে পানীয় পর্যন্ত খাওয়া যায় না যাদের নামে মূলত কুরবানি থাকে। আমি এতটুকুই আসলে জানি, এটা আমি আমার বয়স্ক যেসব হচ্ছে মানুষ তাদের কাছ থেকে আর কি জানছি। তো এদিকে আমার সকালের যে সেমাই রুটি বানানো কমপ্লিট। এখন আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে তাড়াতাড়ি হওয়ার জন্য। তো হচ্ছে গরুর মাংস রান্না করার পরে আমি খিচুড়িটা রান্না করে নিব। তো এখানে হচ্ছে এক কেজির মতো মাংস আছে, এক কেজির বেশি হবে, কম হবে না। ফ্রিজে ছিল সেটাই সকালে বের করে রাখছিলাম, কারণ হচ্ছে আমাদের মেলের যেসব স্টাফ আছে তারা তো ঈদের দিন এসে আর কি গরু কাটাকাটি করে, তাদেরকে হচ্ছে মূলত কুরবানি দেওয়ার পরে আমার বাসাতে খাওয়ানো হয়। যেহেতু ওদেরকে খাওয়াবো এজন্য সেমাই রুটির সাথে হচ্ছে খিচুড়ি আর গরু মাংসটাও রান্না করে নিচ্ছি। তো গরু মাংসে পরিমাণ মতো মশলাপাতি সব দিয়েছি, তেজপাতা, তারপরে বড় এলাচ, ছোটো এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ সবই দিয়েছি মোটামুটি। দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে, আর এখনও পেঁয়াজ রসুনটা ছোলা হয়নি, আপাতত এটা দিয়ে বসিয়ে দেবো। আর পেঁয়াজ রসুনটা ছুলে তারপরে দিয়ে কষিয়ে রান্নাটা করে নেব, কারণ একা হাতে রান্না করতেছি, বুঝতে পারতেছেন যে সব কিছু নিজেকে একাই করতে হচ্ছে।
আমি হাতে মেখে দিচ্ছি, হাতে মেখে তারপরে চুলাতে বসিয়ে দেবো। এদিকে মাংসটা কষানো হবে আর তারপরে আমার পেঁয়াজ রসুনটাও চুলা হবে। আর আদা বাটাটা আমি এখন দেব না, পাঁচ মিনিট পরে আর কি দেবো কষানোর পরে। এখন আদা বাটা দিলে তলে লেগে যাবে আর হচ্ছে পুড়ে যাবে, এজন্য হচ্ছে আদা বাটাটা একটু পরে দেব। মাংস থেকে পানি বের হয়ে আসবে আর একটু কষিয়ে নেব তারপরে। তো এদিকে কিন্তু আমার অফ ক্যামেরাতে মাংস রান্না হয়ে গেছে, বাকি কাজগুলো করে নিয়েছি। করে তারপরে প্রেশার কুকার থেকে আমি মাংসটা কড়াইয়ে নামিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে খিচুড়ির জন্য সব কিছু গুছিয়ে এখন যে ওই প্রেশার কুকারে আমি আবার খিচুড়িটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য, আর হচ্ছে গ্যাসটাও আর কি বাঁচানোর জন্য। তো এর মধ্যে হচ্ছে আমার রান্না বান্না করে কমপ্লিট হয়ে গেছে। আমি সকালের নাস্তাটা আমার করা হয়ে গেছে। উঠে তারপরে ওরা আসলো, ওরা সবাই মিলে আর কি হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এই মুহূর্তে আমি ভাবলাম যে একটু শেয়ার করে রাখি আর কি। তো ওনাদের মোটামুটি মানে সবারই প্রায় খাওয়া শেষের পথে হয়ে এসেছে, ওনারা খাওয়া দাওয়া করে আবার চলে যাবে সেই জায়গায়। আমি প্রত্যেক বছরই এই কুরবানির ঈদে হচ্ছে সবাইকে আর কি খাওয়ানোর চেষ্টা করি। তো এর মধ্যে ভুঁড়ি পাঠিয়ে দিয়েছিল, ভুঁড়িগুলা পরিষ্কার করতেছি। তারপরে সাফওয়ানের বাবা হচ্ছে এখন মাংস নিয়ে চলে আসছে। আর আজকে আমার তেমন কষ্ট করা লাগেনি, কারণ ও ওই জায়গা থেকে আর কি আত্মীয় স্বজনের ভাগ, ফকির মিসকিনের ভাগ, তারপরে নিজের ভাগ সব কিছু প্যাকেট করে করে নিয়ে আসছে, আত্মীয় স্বজনের বাসায় দিয়ে আসবে আলাদা করে। আর যেগুলা আমার ভাগ, মানে নিজের যে একটা ভাগ থাকে সেই ভাগটা আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আজকের জন্য একটু রান্না করব আর কি। সকালে যা রান্না করছি সব খাওয়া হয়ে গেছে, আর অল্প একটু আছে, তো আবার হচ্ছে রাত্রের জন্য এক কেজির মতো রান্না করে নিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথমবার সাফওয়ানের বাবা একা একা গরু কিনছে, এবার ওদের ভাইয়ের সাথে নেই আর কি, আলাদা করে আর কি হচ্ছে গরু কিনে কুরবানি দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মানে অনেক ভালো করছে, যেটা ওরা আইডিয়া করছিল সেটাই হয়েছে আর কি। আমিও খুশি হয়েছি, কারণ আমিও চেয়েছিলাম যেন ওর এই প্রথম নিজে হাতে গরু কিনে কুরবানি দেওয়াটা যেন সফল হয় আর কি। তো এদিকে আমি ওই যে এক কেজি মাংস রান্না করে নিচ্ছি, এর মধ্যে আমি অনেক কাজ করছি, গোসল করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি, দুপুরের খাওয়া দাওয়া করে এক কেজি মাংস সেটা হচ্ছে রান্না করে নিলাম। তো যাই হোক, আমার আজকের ভিডিও কেমন হয়েছে সবাই সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।